আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানেই আছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি এখন রাসেল কেমার আলহামরা লেবার ক্যাম্পের সামনে আছি। তো আমাদের এই শ্রমিক ভাইদের, এই লেবার ভাইদের কষ্টের কিছু মুহূর্তগুলো তুলে ধরার জন্য এই ভিডিওটি। তো বন্ধুরা, আমি দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম যে দেশের রেমিটেন্স যোদ্ধাগুলো কিভাবে গাড়ির থেকে লাফতেছে। দশ এগারো ঘন্টা ডিউটি করে এসে এই এই রেমিটেন্স যোদ্ধাগুলো, এই আমার সোনার টুকরো ভাইয়েরা সব গাড়ির থেকে নেমে এখন মার্কেটে যাচ্ছে। এই সোনার টুকরো ছেলেরা এই বিদেশের মাটিতে দশ এগারো ঘন্টা ডিউটি করে যখন রুমে আসে, মুখটা ছোট হয়ে যায়, রক্তগুলো পানি হয়ে ঘামে পরিণত হয়ে যায়। এই সেই সোনার সন্তানেরা। তো এই সন্ধ্যের সময় বেলাটা ডুবে যাচ্ছে, পশ্চিমের আকাশটা লাল হয়ে গেছে বন্ধুরা। তো এই সময় আমি চলে যাচ্ছি। তা দেখেন সেলুনের ভিতরে অনেক ভাইরা শেভিং করতেছে, সেলুনটাও কত সুন্দর ভিআইপি। পাশাপাশি একটি হোটেল আছে, হোটেলটাও দেখেন গ্লাসে একদম ঢাকা মোড়ানো, এত সুন্দর সেফটিযুক্ত। এর ভিতরে খুব ক্লিন। আবার সামনে আরও আমার শ্রমিক ভাইরা সামনে পড়ে গেছে বন্ধুরা। এই জায়গায় বন্ধুরা যেদিকেই তাকাই সেই দিকেই দেখা যায় শ্রমিক বাস, যেদিকেই তাকাই সেদিকেই দেখা যায় শ্রমিক ভাইরা, লেবার ভাইরা। আবার এই ক্যাম্প, এই জায়গায় বহুত মানুষের রিজিক আল্লাহ দিয়ে রাখছে। তো আলহামদুলিল্লাহ এই জায়গায় সবাই তার রিজিকের সন্ধানে উপার্জন করতেছেন।
তো বন্ধুরা, আমি ক্যাম্পের থেকে ফাইনালি আমি চলে আসতেছি। তো আসার পথেই ক্যাম্পটা ফেলে আসলাম। সামনে দেখেন আরেকটি ক্যারেন অপারেটর ভাই, ইনি ক্যারেন চালান। ইনার পোশাকই বলতেছে ক্যারেন চালায়, কারণ আমরা যারা ক্যারেন চালায় তাদের ইউনিফর্মটা ওই রকম থাকে। তো ফাইনালি আমি এই রাস্তা দিয়ে হাঁটতে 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 ক্যাম্পটা পেছনে ফেলে আমি চলে আসতেছি। তা আসার পথে দেখেন এই যে বিল্ডিংগুলো, এই মরুভূমির বুকে যে এত বড় বড় বিল্ডিং, এত পয়সা, এত ধন সম্পদ আল্লাহ এদের দিচ্ছেন। আল্লাহ এদের কোনো কিচ্ছুর অভাব রাখে নাই বন্ধুরা। এই মরুভূমিতে আমরা যেই অঞ্চলে থাকি, এই মরুভূমিতে সাধারণ জায়গায়ও দেখেন কত বড় বড় বিল্ডিংগুলো আর রাস্তাঘাটগুলো কত পরিষ্কার, কত ক্লিন। আর যদি কোনো তিন চার রাস্তার মোড় থাকে তো ওই জায়গায় মনে করবেন একটা ওয়ার্কশপ আছে, নয়তোবা একটা মার্কেট আছে, নয়তোবা কোনো একটা বাসা বাড়ি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনারা একটু ইনফরমেটিভ মনে করেন যে আমি কিছু হলেও এই বিদেশের বাড়িতে কিছু ইনফরমেশন দিতে পেরেছি, তবে এরকম নতুন ইনফরমেশন আরও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।